নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা অনেকেই জানেন যে কাঁচা কলা ভীষণ উপকারী একটা সবজি। কাঁচা কলায় প্রচুর আয়রন পাওয়া যায়, যেটা খেলে পরে আমাদের শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ে। তো এই কাঁচা কলা দিয়ে আর ইলিশ মাছ দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা দেখতে থাকুন।
কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ রান্না করার জন্য আমি ছোট সাইজের একটা ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোর মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন আর হলুদ দিয়ে আমি মাছের পিসগুলো বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার মাছটা আমি কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি।
কাঁচা কলা দিয়ে ইলিশ রান্না করার জন্য আমি চারটে কাঁচা কলা নিয়েছি আর একটা বড় সাইজের আলু নিয়েছি। এবার আলু আর কাঁচা কলাগুলো কেটে নিচ্ছি। আলুটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটা আমি লম্বা লম্বা করে আর একটু পাতলা করে পিস করে কেটে নিচ্ছি। কাঁচা কলাগুলোর খোসা ছাড়িয়ে নিতে হবে। আজকে আমি এই কাঁচা কলার খোসাগুলো ফেলে দিচ্ছি, কিন্তু এই কাঁচা কলার খোসা দিয়েও কিন্তু সুন্দর রেসিপি করা যায়। তো আমি আমার চ্যানেলে শেয়ার করেছি, আপনারা ইচ্ছে করলে দেখে নিতে পারবেন। এরকম লম্বা করে কাঁচা কলাগুলো কেটে নিচ্ছি। আমি আলু আর কাঁচা কলাগুলো কেটে নিয়েছি। আমি তিনটে কাঁচা কলা কেটেছি। এবার এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। কিছু কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে কেটে চিড়ে নিচ্ছি। আমি আজকে ইলিশ মাছটা কিন্তু খুব সহজভাবেই রান্না করব, কোনো বাটা ঘষার প্রয়োজন নেই। এই কাঁচা লঙ্কা চেরা আর গুঁড়ো মশলা দিয়েই রান্না করা হবে।
এবার ছোট্ট একটা বাটির মধ্যে আমি ছোট চামচের এক চামচ হলুদের গুঁড়ো নিচ্ছি আর বড় চামচের এক চামচ জিরের গুঁড়ো নিচ্ছি। এবার জল দিয়ে মশলাটা গুলিয়ে নেব।
এবার মাছের ঝোলটা রান্না করা হবে, তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে বেশ ভালো মতো গরম করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর কড়াইয়ের চারপাশে লাগিয়ে নিচ্ছি। এবার ইলিশ মাছগুলো আমি হালকা করে ভেজে নেব। মাছগুলো উল্টে পাল্টে নিয়ে সব দিকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার মাছের পিসগুলো আমি নামিয়ে নিচ্ছি। মাছের মাথাটা একসঙ্গে ভাজা হয়নি, তো মাথাটা আমি আলাদা করে ভেজে নিচ্ছি। মাথাটা ভাজা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি। আমি আলুগুলো খুব পাতলা করে কেটেছি, তার জন্য আলুগুলো আর আলাদা করে ভাজছি না। আলুগুলো যদি মোটা করে কাটা হয় তাহলে কিন্তু আলুগুলো একটু আগে ভেজে নিতে হবে। এবার কড়াইতে তেলের মধ্যে দিচ্ছি কালো জিরে, দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার এই আলু আর কাঁচা কলাগুলো দিয়ে দিচ্ছি। এবার এই আলু আর কাঁচা কলাগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। এই সময় আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আলু আর কাঁচা কলাগুলো বেশ লালচে রং করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আর আমি যে মশলাটা গুলে নিয়েছিলাম সেই মশলাটা। এবার এই মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এই রান্নাটা আমি আমার বান্ধবীর কাছ থেকে শিখেছি। আমাদের বাড়িতে এইভাবে কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ রান্না হতো না, কিন্তু আমি যখনই বান্ধবীর সঙ্গে গল্প করতাম তখন ওরা মাঝে মাঝেই বলতো যে ওদের বাড়িতে কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ রান্না করা হয় আর খেতেও নাকি খুব ভালো হয়। তারপরে আমিও একদিন রান্না করে দেখলাম, দেখলাম সত্যি সত্যি খেতে খুব ভালো হয়েছে। তারপর থেকে আমাদের বাড়িতেও মাঝে মধ্যে এভাবে কাঁচা কলা দিয়ে ইলিশ রান্না করা হয়।
মশলা দিয়ে আলুগুলো আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলের পরিমাণটা যে যেমন পরিমাণে ঝোল রাখা হবে সেই পরিমাণে জল দিয়ে দিতে হবে। এবার ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়া হয়েছে। এবার দেখে নিচ্ছি আলু আর কাঁচা কলাগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলু কাঁচা কলা এগুলো সবই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, তিন চার মিনিটের মধ্যেই মাছগুলো ফুটিয়ে নিয়ে নামিয়ে নিতে হবে। এইভাবে ইলিশ মাছ রান্না করা কিন্তু খুবই সহজ, কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়। Thank you বান্ধবী, এত সুন্দর একটা রেসিপি আমাকে শিখিয়ে দেওয়ার জন্য। মাছগুলো আমি মিনিট তিনেকের মতো ফুটিয়ে নিয়েছি। মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। আপনারা দেখতে পেলেন আমি কাঁচা কলা আলু দিয়ে কীভাবে ইলিশ মাছের রেসিপিটা তৈরি করলাম। এই রেসিপিটা তৈরি করা যেমন সহজ, কিন্তু খেতে হয় কিন্তু অত্যন্ত টেস্টি। তো বন্ধুরা, আপনারাও একদিন এরকম কাঁচা কলা আলু দিয়ে ইলিশ মাছের রেসিপি তৈরি করে খাবেন, আশা করছি ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে।